আবু লুকলুক নামক এক মাজুসি অগ্নিপূজক, যে ছিল মুগীরা ইবনে শুবার দাস, কৃতদাস। মুগীরা ইবনে শুবা তার কাছে 4টা করে দিরহাম নিত প্রতিদিন, যে তুমি আমাকে প্রতিদিন 4টা করে দিরহাম দিবা, যেহেতু তুমি আমার গোলাম। আর এই আবু লুকলুক খঞ্জর বানাতো, তরবারি বানাতো, যেই তরবারিটা খুব ধারালো এবং তরবারিটা মাঝখানে ধরলে এই দিকেও কাটে এই দিকেও কাটে, এরকম একটা তরবারি। আবু লুকলুক ওমরের কাছে চলে গেলেন। ওমরের কাছে গিয়ে বলেন, ও ওমর, আমার মালিক আমার কাছে দৈনিক 4টা করে দিরহাম চার্জ করে, প্রতিদিন 4টা করে দিরহাম নেয়। আপনি তাকে বলে দেন, আপনি তাকে বলে দিলে সে আমার কাছে কিছুটা কম দিরহাম নেবে। ওমর যখন শুনলেন যে তুমি কি কাজ করো, যখন বললেন যে এই কাজ করি, তখন বললেন যে এই ব্যবসাটা তো খুব ভালো চলে, আমি পারবো না, তোমার মনিবকে তোমার সেই পরিমাণ টাকাই দিতে হবে। আবু লুকলুক ভাবলো যে আপনি সবার বেলায় সুষ্ঠু বিচার করেন আর আমার বেলায় বিচার করলেন না, তার কারণ তার দৃষ্টিতে এটা বিচার মনে হলো না। সে তখন একদিন ফজরের নামাজে ছদ্মবেশে, তাফসীরের কিতাবগুলোতে পাওয়া যায়, কোনো কোনো বর্ণনায় এসেছে সে ছিল অগ্নিপূজক, কোনো কোনো বর্ণনায় এসেছে সে ছিল ইহুদি। সে জুব্বা পাঞ্জাবি পরে ফজরের নামাজের মধ্যে উনি সাহাবীদের ভিতরে ঢুকে যান এবং সামনের কাতারে দাঁড়িয়ে যান। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়াচ্ছেন, হঠাৎ করে সেই খঞ্জর দিয়ে উনার পেটে কয়েকটা আঘাত করলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আর টিকতে পারলেন না, উনি পড়ে গেলেন রক্ত বের হওয়ার কারণে এবং বাসাতে চলে গেলেন। বাসাতে নিয়ে যাওয়ার পরে প্রত্যেকটা ডক্টর মদিনার সবাই আসলেন, এসে দেখেন ওমরকে বাঁচানো আর সম্ভব না। ওমরের মুখে খাবার দেয়া হয়, নাড়ির ভিতর দিয়ে সেই খাবারগুলো বাইরে বের হয়ে যায়। তারা যখন দেখলো এই ওমরকে আর বাঁচানো সম্ভব না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় 3 দিন অনেক কষ্ট করার পরে ইন্তেকাল করেছিলেন। প্রিয় ভাইরা আমার, আপনারা শুনেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত কষ্ট পেয়েছিলেন এবং উনি মনে মনে চিন্তা করেছিলেন, আহারে আমি এত ইনসাফ প্রতিষ্ঠা করলাম, আমার জামানায় কাফেররা পর্যন্ত শান্তিতে ঘুমাতে পারত, আমার জামানায় প্রত্যেকটা মানুষ শান্তিতে ঘুমাতে পারত, আর আমাকে এইভাবেই মরতে হবে। উনি বড় কষ্ট পেয়েছিলেন। এবং এক পর্যায়ে যখন উনি শহীদ হয়ে গেলেন, এইটা ছিল একটা শহীদের মর্যাদা দেওয়ার জন্য আল্লাহ পাক এমনটা ঘটিয়েছিলেন। তার কারণ রাসূলও তো শহীদ, রাসূল স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করলেও বিষের যে একটা প্রক্রিয়া, ইহুদি মহিলা যে উনাকে খাওয়াইছিলেন, এইটার কারণে কিন্তু শহীদের আলাদা মর্যাদা উনি পেয়েছেন। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলের এক পার্শ্বে ছিলেন আবু বকর, আর এক পার্শ্বে ওমরকে কবর দেয়া হয়।